নাই। এই দেখেন সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছে। এটা এখন প্যাকেটিং হবে না ভাইয়া?
জি
এটা প্যাকেটিং হবে, এটা কাজ শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন লোফার এটা রং করা হচ্ছে। আর এই যে ভাইয়া এখানে রং করতেছে। আমি মনে করি ওনাদের কাছ থেকে জুতা কিনলে, লোফার জুতাগুলা, শু জুতাগুলা কিনলে অনেক কম দামে পাবে, তাই না? প্রিয় দর্শক, প্রিয় দর্শক,
আলহামদুলিল্লাহ অনেক কম দামে পাবে। যেটা যারা সরাসরি কারখানাতে নিতে চাইবে তারা কারখানাতে অর্ডার করতে পারবে।
তাই কারখানা অর্ডার করতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ কারখানাতে অর্ডার, দোকান চাইলে দোকানে, হ্যাঁ দোকানে, হ্যাঁ দোকান থেকে দোকানে।
আর দোকান চাইলে দোকানে, আমরা দোকানে একটু দেখাই আপনার দোকানে কত মডেল জুতা আছে। চলেন আমরা একটু দোকানে যাই।
যে ক্রেপসোল সাইডটা সেলাই করা।
এটা কি ক্রেপসোল? চারটা সেলাই করা, ওয়াও দারুন।
যে হ্যাঁ এগুলো আমরা তৈরি করি ফ্যাক্টরিতে, আমরা সরাসরি আনি, সরাসরি সরাসরি বিক্রি করি।
এটি তো আপনারা তৈরি করেন আপনাদের ফ্যাক্টরিতে, আপনারা সরাসরি আনেন, মানে সরাসরি উৎপাদন করে সরাসরি বিক্রি করেন, তাহলে নিশ্চয়ই কম দাম দিতে হবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কম দামে।
ওকে, আচ্ছা কিরকম রেট দিচ্ছে? তিনটা কালার না
এগুলা আমরা যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য চারশো আশি টাকা রুম, আর মার্কেটে এগুলো পাঁচশো পঁচিশ টাকা আমরা বিক্রি করি অলরেডি।
বিক্রি করেন, তার মানে আপনি পঁয়তাল্লিশ টাকা কমিয়ে দিচ্ছেন, তার মানে পরিচয় দিতে হবে যে আমি মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসছি, চারশো আশি টাকা পেয়ে যাবে।
যে ছাড় দিতেছে পরে যে ইউটিউব ইউটিউব দেখে আসছে যে
ওকে, এখান থেকে মডেলের অভাব না ভাই, হাজার মডেল, মানে সব জুতা দেখানো সম্ভব না।
হ্যাঁ যে এই যে আরো একটা মাল আছে লেদারের ক্যারেপসোল সেলাই করা, চামড়া আস্তর।
আর কোনটা দেখাবেন আমাদেরকে? দেখেন ভাইয়ার এখানে, ওয়াও দারুন। তাই বাহ, গ্যারান্টি দেন নাকি আপনার?
যে হ্যাঁ গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি, এটা ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি। ওয়াও দারুন, ছয় মাসের গ্যারান্টি। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ করে তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন চারশো পঁচিশ করে।
তিনটা কালার,
ওকে, তারপর লোপার কয়টা কালার এটা? তিনটা কালার।
এটা দুইটা কালার, তিনটা কালার।
এটা কি নতুন মডেল মনে হচ্ছে ভাই?
হ্যাঁ নতুন মডেল, এই যে আরো আছে কালার, কালার আছে অনেকগুলো।
আরো আছে না? ওয়াও দেখেন কালারের অভাব নাই, কালারের অভাব নাই।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। ওকে প্রিয় দর্শক পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা, নতুন মডেল।
নতুন মডেল।
আচ্ছা গরম গরম আইসা পড়ছে।
গরম আছে এই যে এগুলো ঈদের কালেকশন, সামনে ঈদ আসে পড়তেছে।
ও আচ্ছা আচ্ছা, সামনে ঈদ আসতেছে, রমজান আসতেছে, সেই জন্য কালেকশন গুলো উঠাইছেন, একটু ভালো মানের মনে হচ্ছে।
হ্যাঁ চামড়ার মাল,
ওয়াও দারুন। কালার কয়টা এটার মধ্যে?
এগুলো কালার আছে দুইটা,
দুইটা কালার আছে না? ওয়াও দারুন, দেখেন দুইটা কালার আছে। এগুলা গ্যারান্টি তো তিন মাসের, তিন মাস গ্যারান্টি না?
তিন মাস গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা তিন চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর টাকা।
এগুলো মার্কেট থেকে অন্য জায়গাতে নিতে গেলে পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা এটা কি কার্টুন পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ বক্স আছে।
কার্টুন আছে, বক্স বক্স আছে। প্রিয় দর্শক দেখেন অলরেডি সামনে গরম চলে আসতেছে, গরমের জুতাও রাখছে এবং শীতকালীন জুতা আছে। আর এটা বারো মাসে পরে, তাই না ভাই?
হুম এগুলা এগুলা বারো মাস, বারো মাস
বারো মাসে পরে না? আপনি এগুলো আপনারা নিজেরাই কারখানা তৈরি করে নিজেরাই বিক্রি করেন, আপনি আপনাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবে।
আমাদের নিজেদের কারখানা ফ্যাক্টরি ইনশাল্লাহ
আচ্ছা এখানে কালারের অভাব নাই প্রিয় দর্শক দেখেন, মডেলের অভাব নাই ভাইয়ার। এখানে আসলে প্রচুর মডেল আছে, আমি একটু দেখাবো, হ্যাঁ তারপরে বুঝতে পারবেন এত কালেকশন, এত কালেকশন, কালেকশন অভাব না ভাইয়া। কম দামে দিতে হবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন, অনেক কম দামে দিতে হবে, তাই না?
কম দামে ইনশাল্লাহ কম দামে। এই যে এই সোলের মালটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি, এটা মার্কেটে অন্য কোথাও পাবেন, একমাত্র আমার দোকানে নিউ আনার সুযোগ।
তাই নাকি?
যে এই সোলের মালটা, এই মালটা হাফ শো, হ্যাঁ আমার নিজেরই তৈরি।
তাই? ওয়াও দারুন, আপনারা নিজেরাই তৈরি করেন। কিরকম রেট দিয়ে কালার হয় কয়টা এটার মধ্যে?
এটার কালার হবে পাঁচটা, যার যে কালারে লাগে চারশো পঁচিশ টাকা যে নিতে পারবে।
আচ্ছা নিতে পারবে, নিতে পারবে। কয় মাসের গ্যারান্টি দেন?
এটা আপনার তিন মাস গ্যারান্টি, আর এটার হাইটা আছে ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ছয় মাস গ্যারান্টি। এটা তো হাফ শু বলে এটাকে, হাফ শু।
এটা হাফ শো,
এটা কত করে বললেন?
এটা চারশো পঁচিশ।
চারশো পঁচিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ আর এটা তিন মাসের ফুল গ্যারান্টি।
ওকে, আর ওইটা
ওটা হলো ছয় মাস গ্যারান্টি, তিনশো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
জি,
অন্য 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 টাইমে কত বিক্রি করেন?
অন্য অন্য সময় এগুলা চারশো পঞ্চাশ, ষাট, সত্তর সিস্টেম অনেক চাপ।
তার মানে আমার ইউটিউব বন্ধুদের জন্য অনেক কমে দিচ্ছেন,
এরপর আরো ছাড় দিব তারা যদি আপনি ইউটিউব পরিচয় দিয়ে আসে ইনশাল্লাহ।
তাই? মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। তারপরে কোনটা দেখবো আমরা? এখানে তো প্রচুর কালার মডেল দেখা যাচ্ছে আমরা।
হ্যাঁ দেখেন যে টার্সেল পাটি শু আছে,
টার্সেল পার্টি শু, এগুলো খুব চলে ভাই, খুব রানিং মাল।
হ্যাঁ এগুলো খুব রানিং মাল, দেখুন কালার আছে।
দেখেন কালার আছে না, প্রচুর কালার আছে।
এরপরে হাফ শু আরো আছে অনেক কম দামে, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিরকম রেট ভাই? এগুলো কিরকম রেট? চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ এগুলো অন্য যে কোনো জায়গায় যাবো পাঁচশো টাকা লাগবে, চারশো পঞ্চাশ টাকা পাইবে।
আর আপনার কাছে চারশো পঞ্চাশ। ওয়াও, প্রিয় দর্শক তাড়াতাড়ি চলে আসুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।
এরপরে যার কিছু আটশো মাত্র তিনশো বিশ টাকা।
ওকে, তিনশো বিশ টাকা, এটাও গ্যারান্টি, তিন মাস গ্যারান্টি।
হ্যাঁ এটা তিনবার গ্যারান্টি, যে কোনো মাল আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আবার যদি কারো ওভার সাইজ প্রয়োজন হয় এটা আলাদা আমাদেরকে অর্ডার করতে হবে। এই যে আমার সেদিন গিয়ে চাঁদপুরে একজন পার্টি অর্ডার করছে ওভার সাইজ মাল দশ ডজন, হ্যাঁ আমি আমি নিজে বানাই দিব, নিজেরাই তৈরি করি।
আপনি সাথে সাথে বানিয়ে দিবেন, কারণ নিজেরাই তৈরি করেন।
এটা একমাত্র এই ওভার সাইজ মানে অর্ডার দেওয়া এটা একমাত্র আমার দ্বারা সম্ভব।
আচ্ছা, যে সম্ভব, যেহেতু নিজেরাই তৈরি করেন।
জি জি জি,
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া? এখানে তো মডেল আছে না, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে, দেখেন কত দেখাবো।
অনেক মডেল আছে,
আচ্ছা, আমরা যদি এই মডেলটা নিয়ে একটু কথা বলি, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার।
কত তিনটা কালার আছে
এগুলা এই যে ক্রেপ চলে না, ক্রেপ চলে।
যে
কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা চারশো টাকা তিনটা কালার।
চারশো টাকা, তিনটা কালার পাবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আচ্ছা ঠিক আছে।
এই যে আরো ক্রেপ সোল্টার আছে
তারপরে এই একটা আছে ব্ল্যাক এর মাঝে, ব্ল্যাক এর মাঝে এটাও ক্রেপ সোলের।
ব্ল্যাক,
হ্যাঁ, আমরা আপনাদেরকে ভাইয়া আমাদেরকে কিন্তু ফ্যাক্টরিটা তো আমরা দেখলাম, হ্যাঁ, তো আপনারা ফ্যাক্টরি যেহেতু দেখছি, অবশ্যই আপনারা ভাইয়ের এখান থেকে ভিজিট করে যেতে পারেন, ফ্যাক্টরি প্রয়োজন হলে দেখতে পারেন, আসতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
ওকে, এটা কত করে?
চারশো,
চারশো টাকা করে। প্রিয় দর্শক, এটা হলো চারশো টাকা করে। কত দেখাবো, মাথা নষ্ট হয়ে যায়, এত মডেল ভাইয়ার এখানে দেখেন। এই একটা মডেল আছে, এটার মধ্যে কালার হয় কয়টা?
এটাও দুইটা কালার,
দুইটা কালার না? কত করে এগুলো?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। তারপর আমি এই একটা মডেল দেখা যাচ্ছে, নিউ মডেল মনে হয়, এটা মনে হয় যে পাঞ্জাবির সাথে পরতে খুব সুন্দর হবে না, মানাবে ভালো।
যে নিউ মডেল পাঞ্জাবির সাথে, হ্যাঁ পাঞ্জাবির সাথে মানাবে।
ওকে, কত করে দিচ্ছেন এগুলো?
এটা তিনশো তিরিশ টাকা মাত্র
তিনশো তিরিশ টাকা। এটা পাইকারি রেট কিন্তু, পাইকারি রেট।
পাইকারি, এগুলো পাইকারি রেট।
আচ্ছা, আপনারা তো খুচরা বিক্রি করেন না প্রিয় দর্শক, আপনারা যারা একটু খুচরা কিনতে চান ওনাদেরকে লক করবেন না, ওনারা পাইকারি বিক্রি করে।
না না আমাদের কোনো খুচরা বিক্রি নেই।
আচ্ছা, আমি এটি দেখালে মাথা নষ্ট হয়ে যাবো, এত মডেল এত ডিজাইন, মানে সম্ভব না,
যে এত মডেল দেখানো সম্ভব না, যাদের প্রয়োজন আসবেন ইনশাল্লাহ, অনেক মডেল আছে দেখতে পারবেন।
দেখতে পারবেন। আর যদি যারা আসবে না তারা ভিডিও কলে দেখবে ভাইয়া।
এই যে আর একটা, এই যে আর একটা, হ্যাঁ এই যে এই যে আর একটা স্যান্ডেল আছে দেখেন, বিড়াই করা কত সুন্দর।
ওয়াও দারুন, ওয়াও দারুন। কয়টা কালার এটার মধ্যে?
এটা তিন টাকা পাঁচটা কালার হয়,
পাঁচটা কালার এটা। এই দেখেন মডেলের অভাব নাই।
তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ ক্রেপসোল।
কত? এটা কি ক্রেপসোল? ক্রেপসোল দেখেন, ক্রেপসোল এটা তিনশো চল্লিশ টাকা। একটু সামনে যান। ওকে, তারপর আমরা কোনটা দেবো ভাইয়া?
এই যে আর একটা স্লিপার new model মাত্র আসছে, যে
এই একটা নতুন model, new model দেখেন, তাই ওয়াও দারুন। কিরকম রেট এগুলা?
এগুলো তিনশো বিশ টাকা মাত্র।
তিনশো বিশ টাকা। প্রিয় দর্শক, এই একটা মডেল আছে না, একটু এখান থেকে দেখে হাজার মডেলের জুতা পাবেন ভাইয়ার এখানে।
যে
দেখেন এই একটা মডেল দেখেন, এটা একদম নিউ কালেকশন, দেখেন চকচক করতেছে ভিতরে, চকচক করতেছে। এগুলো কিরকম রেট দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো ইয়াং জেনারেশন পোলাপানের জন্য
ইয়ান জেনারেশন, ইয়ানদের জন্য। ওকে, কত করে এগুলো?
তিনশো বিশ টাকা মাত্র।
তিনশো বিশ টাকা। এর মধ্যে কালার আছে না? এই যে একটা কালার আছে, এরকম কালার পাওয়া যায়।
হ্যাঁ, কালার আছে।
ওকে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে।
হুম
আমরা আসলে গরমেরটাও দেখাবো, শীতেরটাও দেখাবো, তাই না?
হুম জি জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইটাই পাবে এটা। আচ্ছা রাখেন দুইশো পঞ্চাশ টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে একটু মডেলগুলো দেখায়, দেখেন এই মডেলগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সামনে যেহেতু রমজান আসতেছে, এই কালেকশন গুলো ভাইয়ার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে কলাপুরি আছে, কলাপুরি কত করে?
জি, কলাপুরি তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা। আচ্ছা আমরা তো এটা দেখাই না, না এই মডেলটা একটু ধরে দেখাই, অনেক সুন্দর, সম্পূর্ণ নতুন মডেল এবং নিউ কালেকশন।
জি, New collection
ওকে, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার একটা ভাইয়া কতটা?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার। এই যে দেখেন, এই দুইটা কালার না, এই দুইটা কালার পেয়ে যাবেন পাঁচশো টাকা করে।
এগুলো হলো চায়না।
চাইনা না অরিজিনালটা?
যে একদম, হ্যাঁ একদম এই যে পুরো চাপ, এই যে
ওয়াও, দেখি, ওয়াও দেখেন অরিজিনাল চাইনিজটা।
পাঁচশো টাকা।
তাহলে এটা কি চাইনার থেকে সরাসরি নিয়ে আসেন?
এগুলো চায়নার থেকে আসে।
ওয়াও দেখেন ডাইরেক্ট চায়নার থেকে আনে। তার মানে অন্য দোকানে তো আরো রেট বেশি,
হ্যাঁ, এগুলো অন্য দোকানে গেলে ছয়শো টাকা লাগবে,
তাই? আর আপনি বিক্রি করতেছেন পাঁচশো টাকা চাইনিজ অরিজিনালটা।
পাঁচশো টাকা মাত্র চাইনিজ।
দেখেন অরিজিনাল চাইনিজটা পাঁচশো টাকা দাম। ওকে প্রিয় দর্শক, এখানে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত আছে। এখানে যে ছাচ্ছিগুলো আছে দেখেন, এই ছাচ্ছিগুলো পেয়ে যাবেন, তাই না?
হুম,
এই ছাচ্ছিগুলো পেয়ে যাবেন। আর এগুলো কি চামড়া নাকি ফোমের না?
না এগুলো কম,
আচ্ছা এগুলো আছে, প্রচুর মডেল আছে, কত মডেল দেখাবো আসলে দেখা শেষ করা যাবে না। একটু যদি দুই পিতা দেখাই, কারণ দুই পিতাগুলো একটু চলে। এগুলো কিরকম রেট দিচ্ছেন দুই পিতা?
এগুলো দুশো চল্লিশ টাকা, তিন মাস গ্যারান্টি।
দুইশো চল্লিশ টাকা, তিন মাস গ্যারান্টি, মানে প্রাইস
এটা সাইজ হলো চল্লিশ থেকে উনচল্লিশ।
উনচল্লিশ না?
যে নিজেরাই তৈরি করে।
নিজেরাই তৈরি করেন। ওয়াও দারুন। কিরকম রেট দিচ্ছেন বলতেন?
এটা তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আরো মডেল আছে, এই যে দেখেন এই মডেলগুলো কিন্তু অফিসিয়াল জুতা, কিন্তু অফিসিয়াল জুতা এগুলো খুবই চলে, খুবই চলে।
যে
অফিসিয়াল জুতাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কিরকম রেট দিচ্ছেন এগুলো?
তিনশো পঁচাত্তর
তিনশো পঁচাত্তর টাকা পাইকারি দাম।
পাইকারি।
রেট কালার আছে না?
তিনশো সত্তর টাকা, কালার আছে।
কালার আছে, প্রচুর কালার আছে। তিনশো সত্তর টাকা।
যে
আচ্ছা তিনশো সত্তর টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে এটাও মনে তাই নাকি?
নিয়াল চামড়া রাস্তার মিজান ভাই এগুলা। যে
দেখি একটু দেখেন অরিজিনাল চামড়ার আস্তর। এগুলো গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এটা ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ছয় মাস গ্যারান্টি। চামড়া যদি কেউ বলতে পারে যে এটা চামড়া না, তখন কি হইব?
ছয় মাস না জরিমানা হবে।
জরিমানা হইব হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ Hundred percent
আচ্ছা ভাইয়া যেটা বলছে ওইটাই সত্য, উনি চামড়া বলছে চামড়াই, আপনারা চাইলে প্রমাণ করতে পারেন।
চামড়া।
কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর।
আর ওটা একদম অল চামড়া, ভিতরে উপরে এভরিথিং পুরোটাই।
পুরাটি চামড়া। এগুলো কি আপনারাই তৈরি করেন?
এটাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি হয়।
তাই নাকি?
যে
ওয়াও দারুন। এই যে দেখেন অরিজিনাল চামড়া বলছে,
একদম উপরে নিচে যা আছে এভরিথিং।
তাই? আচ্ছা কালার কিরকম হয় এটার মধ্যে?
এটা কালার আছে দুইটা, কালো চকলেট।
দুইটা না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, অরিজিনাল চামড়ার জুতা। কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা অরিজিনাল চামড়ার জুতা ছয়শো টাকা। আপনি কার্টুনও পাবেন, এক একটা কার্টুন বিশ টাকা করে রাখে, পনেরো হইতে বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আসলে জুতার দোকান তো মানে আমি আরো দেখাইছি, অনেক জুতাই আমি দেখাই আপনাদেরকে, কিন্তু আসলে এইরকম কালেকশন আমি মানে কমই দেখাইছি। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান আমি মনে করি আসতে পারেন ভাইয়ার জুতো। এগুলো কি আপনারাই তৈরি করেন?
হ্যাঁ এগুলো আমাদের তৈরি করি, তবে এগুলো একদম পুরো চায়নার মতো, যে কারখানাতে ফ্যাক্টরি তৈরি করে।
আচ্ছা, ওই যে কারখানাতে না, আপনারা ফ্যাক্টরিতে তৈরি করেন। ওকে, বাচ্চাদের জুতা সেই কি কি সাইজ বলে এটাকে?
এগুলা এটা হলো এক সাইজ, এরপরে জিরো টু আছে, এরপর ছয় নয় আছে, এটা এক সাইজ, এটা হলো আপনার দুইশো পঁচাত্তর টাকা,
এক চার বাচ্চাদের জুতা, জিরো টু আছে না? আমার হাতে যেটা আছে এটা কত করে ভাইয়া? দুশো পঁচাত্তর টাকা। সাইজ।
বড় সাইজ, কমাইয়া দিছি মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
শীত চলে যাচ্ছে বলে কমিয়ে দিচ্ছেন মাত্র দুশো টাকা। ওয়াও, দেখেন একদম শীত উপলক্ষে শীত চলে যাচ্ছে বলে ভাইয়া জুতাগুলো কমিয়ে দিচ্ছে। এটা কি লোফার দেখা যায় ভাই?
হ্যাঁ এই যে আরেকটা আছে,
এই যে লোফার আছে, লোফার কিরকম এগুলা?
এগুলা হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
যে
আচ্ছা, লোফার গুলো আছে দেখেন, এই লোফার গুলা নিতে পারবেন দুইশো পঞ্চাশ করে। তারপরে আমরা কোনটা দেখাবো? তারপর লোফার তো এখানে অভাব নাই, প্রচুর লোফার আছে।
এই যে আরেকটা লটু মাল আছে মাত্র দুইশো টাকা, দুইশো, মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
এগুলা কিরকম? মাত্র দুশো টাকা। ওয়াও, মাত্র দুশো টাকা। ওকে, তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে এই যে সামনে এটা, এগুলা কি নাইট নাকি?
নাইক,
ওয়াও, দারুন। কয়টা কালার হয় এটার মাঝে?
এটা তিনটা কালার, তিনটা কালার, এগুলো হলো চারশো টাকা।
তিনটা কালার। কত করে এগুলা? চারশো করে।
যে তিনটা
ওয়াও, কালার হয় তিনটা, চারটা কালার, এই তিনশো করে নিতে পারবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
চারশো, যে এটাও চারশো,
চারশো। এই একটা চারশো টাকা করে। অনেক মডেল আছে। এই একটা আছে লোফার,
এটা আছে হ্যাঁ চারশো। আর এটা হলো মাত্র তিনশো টাকা, তিনশো, নাইকের মাল,
কত এটা? তিনশো টাকা। ওয়াও, মাত্র তিনশো টাকা নিতে পারবেন। মডেল গুলো পেয়ে যাবেন। এটা কত করে?
এটা চারশো টাকা একদম, যে গ্যারান্টি, তিন মাস গ্যারান্টি, তিন মাস গ্যারান্টি।
চারশো টাকা। গ্যারান্টি তো আছে মনে হয়, তিন মাসের গ্যারান্টি না? চারশো টাকা করে নিতে পারবেন। আপনারা নিজেরাই তৈরি করেন, এই জন্য কম দামে দিচ্ছেন।
আমার নিজেরাই তৈরি করি এগুলো। আপনার মার্কেট যে কোনো দোকান থেকে যেতে হবে তিনশো তিনশো বিশ টাকা লাগবে, যে
সত্যি ওয়াও, দারুন। প্রচুর মডেল দেখলাম, প্রচুর ডিজাইন দেখলাম ভাইয়া। আসলে আমি দুই তিন ঘন্টা দেখাইতে পারবো না, আমরা একটু বিদায় নিব।
দেখাতে পারবেন। যে
কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
এই যে গুলিস্তান নেমে প্রায় আবার পাশে ওই যে সাথে একটা মসজিদ আছে, এই মসজিদটার সামনে দাঁড়িয়ে ফোন দিলে আমাদেরকে হবে।
এটা হলো ওভারব্রিজ না?
যে এটা ওভারব্রিজ, যে ওভারব্রিজের পাশে আর ওই যে মসজিদ,
ঠিক ওভারব্রিজের পাশেই তো আপনার সিঁড়ি। প্রিয় দর্শক, মসজিদ। তার মানে আপনি ওই গুলিস্তান থেকে ওই মসজিদের সামনে ফোন দিলে আপনি রিসিভ করবে।
ফোন দিলে আমি নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিয়ে যাবে, ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিব,
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে না? পাঠিয়ে দিবেন, আজকে অর্ডার দিবেন, কালকে চলে যাবে ওনাদের দোকানে।
কালকে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।